ফ্রেন্ডস, তো আজকে তোমাদের আমি কাসুন্দি বানিয়ে দেখাবো। এই যে এখানে কাঁচা আম একদম মিনি করে বেটে নিয়েছি, আর এখানে সর্ষেও বেটে নিয়েছি। দু রকমের সর্ষে আছে, একটা হচ্ছে হলুদ সর্ষে, একটা হচ্ছে কালো সর্ষে। এবার আমি কড়াইতে জল দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিয়েছি আর একটু চিনি পরিমাণ মতো, যে যেরকম বানাবে সেরকম করে দেবে, যতটা আম সেই পরিমাণ মতো দেবে। তো একদম দোকানের মতো এই যে পকোড়ার সাথে যে কাসুন্দিটা খায়, আমি সেই কাসুন্দিটাই বানাচ্ছি, একদম পুরো দোকানের মতোই হবে। তোমরা এভাবে বানিয়ে দেখবে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। জলটা এই যে ফুটে উঠেছে, আমি এখন আমটা দিয়ে দেব। এখন বন্ধুরা আমি আমটা দিয়ে দিচ্ছি, পুরো আমটাই দিয়ে দেব। তো বন্ধুরা এই যে আমটা দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। এখন সর্ষে বাটাটা দিয়ে দেব, যত পরিমাণটা লাগবে, মানে যতটা লাগবে সেই আন্দাজে দিতে হবে। বন্ধুরা এই যে ফুটে উঠেছে ভালো করে। তো আমি আম যখন মিক্সারে দিয়েছিলাম তখন একটু লবণ দিয়েছিলাম, আর এখন একটু দিয়ে দেব, পরিমাণ মতো লবণটা দেবে। আমি যে লবণটা দিয়ে দিচ্ছি, যতটা কম ছিল আমার। দেখো কাসুন্দি দাও, কাসুন্দি হয়ে এসেছে। এখন একটু সর্ষের তেল দিয়ে দেবো উপর দিয়ে, পরিমাণ মতো দেবে। বন্ধুরা এই যে হয়ে এসেছে, এ দেখো এরকম। এখন নামিয়ে নেব। দোকানের থেকে কিন্তু খুবই খেতে ভালো হয়, এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবে। বন্ধুরা আমার কাসুন্দি বানানো হয়ে গেছে। তো এখন গ্যাসটা অফ করে দেব, আর ঠান্ডা হয়ে তোমাদের কাচের বয়ামে ভরে দেখাচ্ছি। বন্ধুরা এই যে ঠান্ডা হয়েছে, আমি এই যে কাচের বয়ামটা ভরে নিয়েছি। এটা হচ্ছে সেই রেড চিলি সসের বয়ামটা ছিল আমার কাছে খালি, তো আমি এটাই ভরে নিয়েছি। তোমাদের কাছে এরকম কাচের বয়াম থাকলে এরকম বয়ামেই ভরে নেবে। দেখো একদম পুরো দোকানের মতো বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেললাম। তোমরাও এরকম বানিয়ে দেবে দোকানের মতো সুস্বাদু কাসুন্দি, সব কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগে। একদম দেখো এই যে দোকানের মতো, পুরোপুরি দোকানের মতো একদম হয়েছে, কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে কিন্তু বানানো যায়। তোমরা একবারে বানিয়ে দেখবে বাড়িতে। দোকানের থেকে কিন্তু বাড়িরগুলোর স্বাদ আরও অনেক বেশি হয় বাড়িতে বানালে।